আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের শিয়ালমতি গাছের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। 100% খাঁটি শিয়ালমতি গাছ আমরা দেশের যে কোনো প্রান্তে পৌঁছিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগের নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। এই যে আজকে দুই ভাই অর্ডার করেছে, তাদের জন্য দিচ্ছি। শিয়ালমতি গাছটা যারা চিনে তাদেরকে বলা লাগে না, এটা পাইলস, অর্শ গেস, অ্যানাল ফিসার, মলদ্বার দিয়ে রক্ত পড়া, গেজ হয়ে যাওয়া, সমস্ত রোগের কাজ করে। তো আজকে এই যে দেখেন কত সুন্দর সুন্দর শিকড়গুলা, এগুলো দিয়ে ওষুধ বানিয়ে আমরা সরাসরি ক্রেতার কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো আপনাদের যদি দরকার হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অল্প দিনের মধ্যে শিয়ালমতি গাছ পৌঁছে দিই। শিয়ালমতি গাছের চারাও আমরা বিক্রি করি, আবার ওষুধ বানিয়ে বিক্রি করি। শুধু শিকড় নিতে চাইলে সেটাও আমরা বিক্রি করি। দেখুন, এটা খাওয়ার নিয়ম হচ্ছে যে 5 দিন, এক এক দিনে 5টা গাছের শিকড় সাথে সমপরিমাণ ডালিম পাতার রস নিয়ে খেয়ে ফেলবেন ইনশাআল্লাহ। আল্লাহর নামে খেলে এটা উপকার হবেই হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে পাইলস বা অর্শগেজের একেবারে উপকারী একটা ওষুধ আল্লাহ প্রদত্ত।